Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আমি এখানে কিছুটা পটল নিয়েছি। আজকে আমি পটলেরই একটি অন্য রকমের recipe বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই recipe টি ভীষণ সুস্বাদু এবং খুব মজাদার একটি recipe এবং এর টেস্ট মুখে লেগে থাকবে। আমার এই পটলের recipe টি বানানোর জন্য আমার কিছুটা ছানার দরকার। আমি এখানে এক বাটি ছানা নিয়ে নিয়েছি। এবার আমি recipe টি শুরু করব। পটলগুলোকে আমি এখন কেটে নেব। পটলগুলোকে আমি ছুলে নিয়েছি। প্রথমে ছুলে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে আমি বাকি যতগুলো আমার পটল আছে আমি সবগুলোকেই এইভাবে কেটে নেব। পটলগুলোকে আমি প্রথমে ছুলে নিয়েছি। এইভাবে ছুলে পুরোটা ছুলে আমি লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব এবং আমার রান্নার কাজটি শুরু করব। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। খুব সুন্দরভাবে পটলগুলো আগে ছুলে নিয়েছি, তারপরে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলের এই recipe টির জন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে পেঁয়াজগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি ও টমেটো কুচিয়ে নিয়েছি। এই পটলের এই recipe টির জন্য এই উপকরণগুলি আমার প্রয়োজন। এটি ভীষণ টেস্টি একটি recipe. কড়া গরম হয়ে গেছে, আমি এখন এখানে একটু তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি দুটো কাঁচা লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটাকে এইভাবে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি সে আমার ধুয়ে রাখা পটলগুলোকে ছাড়ছি। পটলগুলোকে আমি এইভাবে বেশ ভালোভাবে ভেজে নেব। পটলে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। আমি একটু নুনটাকেও দিয়ে নেব, খুব সামান্য পরিমাণে একটু নুনও দিয়ে নিচ্ছি, যাতে আমার ভাজা ভাজাটা খুব ভালোভাবে হয়, খুব ভালোভাবে মানে পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ দিয়ে ভেজে নিলে।
পটলগুলোকে একটু ভালোভাবেই এইভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ডিপ ফ্রাই করব। পটলগুলো আমার এইভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি এই তেলে এখানে যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজে আমি একটু নুন দিয়ে নেব, একটু সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভেজে নেব ভালোভাবে। পেঁয়াজগুলো প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি টমেটো দেব। রাখা যে টমেটো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকেও আমি একটু ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কিছুটা আদা, জিরে এবং একটি রসুনের কোয়া দিয়ে বেটে নিয়েছি আর দুটি লঙ্কা দিয়েছি। একটু হলুদ মিশিয়ে মশলাটিকে রেডি করে নিলাম। এখানে আমার পেঁয়াজ ও টমেটোগুলো ভাজা হয়ে এসেছে। এবারে আমি মশলাটাকে এখানে ছাড়বো। মশলাটাকে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটিকে বেশ ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। মশলাটা প্রায় কিছুটা কষানো হয়ে এসেছে। এবার আমি এখানে আমি যে ছানাটা নিয়েছিলাম এবার সেই ছানাটিকে দিয়ে দিলাম। এবার এটিকেও আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই recipe টি ভীষণ টেস্টি একটি recipe, আপনারাও ট্রাই করতেই পারেন। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এটি ভাতের সঙ্গে মানে গরম ভাতে যা মানে এত টেস্টি একটি recipe, ভীষণ। আপনারা যারা এই ধরনের recipe কখনো ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন। ছানা দেবার পরেও মশলাটিকে আর একটু ভালোভাবে ছানার সঙ্গে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে আমার যে পটলগুলো ভেজে রাখা ছিল, ফোড়ন দিয়ে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। এবার এই সবগুলোকেই আমি বেশ ভালোভাবে এভাবে কষিয়ে নেব। এইভাবে আরও একটুক্ষণ ভালোভাবে সবগুলোকে কষিয়ে নেব।
গরমের জন্য আমি একটু খুব বেশি রিচ করছি না। যারা রিচ খেতে পছন্দ করেন তারা আরও বেশি লঙ্কা এবং তেল ইউজ করতে পারেন। আমার এটি প্রায় কষানো হয়ে এসেছে। আমি এখানে সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দেব না। একটু জলটাকে আমি মিশিয়ে নিই। ভীষণ সুন্দর একটি recipe. এবার আমি এখানে একটু দু মিনিটের জন্য এটা এটিকে ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খোলার পর এবার আমি এর হিট বন্ধ করে দেব। ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে। যারা হয়তো পটল খেতে চায় না তাদেরকেও যদি এভাবে রান্না করে দেওয়া যায় তাহলে তারাও চেটেপুটে খেয়ে নেবে।
আমার এই পটলের recipe টি রেডি টু সার্ভ। ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে, ভীষণ টেস্টি একটি recipe. আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে, এই recipe টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইকও কমেন্ট অবশ্যই করবেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।